হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কি রাতারাতি ব্রণের দাগ উধাও করতে চান? তাহলে আপনাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। ব্রণের সমস্যাটাতে অনেকেই ভোগেন, বিশেষ করে যাদের টিনেজার তারা বেশি ভোগেন। টিনেজারদের বেশিরভাগ ব্রণের সমস্যাটা দেখা দেয়, কিন্তু একসময় ব্রণটা অটোমেটিক চলে যায়। আবার কিছু কিছু মানুষ আছে যাদের ব্রণ যায় না, কিন্তু দেখা যায় যে ব্রণ গেলেও ব্রণের দাগটা থেকে যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ব্রণ চলে গেলেও কালো দাগটা থেকে যায়। আবার কিছু কিছু মানুষ আছে ব্রণ চলে যাওয়ার পর মুখের মধ্যে গর্ত হয়ে যায়, এতে মুখের সৌন্দর্য নষ্ট হয়। এবং আমরা অনেকে আছি যে ব্রণের দাগ দূর করার জন্য অনেক নামি দামি ব্র্যান্ডের কসমেটিক্স বা skincare প্রোডাক্ট ইউজ করছি, তারপরেও হচ্ছে আমাদের ব্রণ যায় নাই। তাই আজকে আপনাদের সাথে এমন কিছু হোমমেড রেমেডি শেয়ার করব যেগুলো ব্যবহারের ফলে ব্রণ এবং ব্রণের দাগ ফিনিশ হয়ে যাবে। কিভাবে ব্রণের দাগ দূর করবেন এসব অজানা তথ্যই রয়েছে আজকের এই ভিডিওতে। ব্রণের দাগ দূর করার জন্য সিম্পল ন্যাচারাল কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনি নিজেই তৈরি করতে পারবেন ন্যাচারাল ফেস প্যাক। আজকে আপনাদের সাথে দুটি ন্যাচারাল ফেস প্যাক নিয়ে কথা বলবো এবং দুটি ন্যাচারাল ফেস প্যাকের কথা বলে দিব। এগুলো একশো পার্সেন্ট ন্যাচারাল এবং এগুলো আপনাদের ত্বকে কোনো ক্ষতি করবে না। তবে একটা কথা মনে রাখবেন যে আপনাদের ব্রণের দাগটা যদি দীর্ঘকাল পুরনো হয় বা বেশি গভীর থেকে বেশি গভীর কালো হয়, তাহলে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ব্রণের দাগ দূর করার জন্য প্রথম যে ফেস প্যাকের কথা বলবো সেটা তৈরি করার জন্য প্রথমে লাগবে কমলার খোসার গুঁড়া এবং মধু ও টক দই। কমলার খোসার গুঁড়োতে রয়েছে সাইট্রিক অ্যাসিড, যা প্রাকৃতিকভাবে ত্বকের উপরের মরা চামড়া দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এতে ভিটামিন সি থাকার কারণে এটি ত্বকের গভীর থেকে কালো দাগ দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বক পরিষ্কার করে, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম ত্বক উজ্জ্বল ও সুন্দর করে, ত্বকের টান টান ভাব ধরে রাখে, ত্বকের মসৃণতা বৃদ্ধি করে। ফেস প্যাকটা তৈরি করার জন্য দুই থেকে তিন চামচ পরিমাণে টক দই দিবেন। এর মধ্যে দুই চামচ পরিমাণে কমলার খোসার গুঁড়ো দিবেন এবং হাফ চামচ পরিমাণে মধু দিবেন। দিয়ে সবগুলো ভালো করে মিক্স করে নরম একটা ব্যাটার তৈরি করে মুখে লাগিয়ে নিন। অবশ্যই পরিষ্কার মুখে লাগাতে হবে। বিশ থেকে পনেরো মিনিট রেখে দিবেন। যখন শুকিয়ে আসবে তখন অলিভ অয়েল দিয়ে হালকা ঘষে তুলে ফেলুন। এরপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। দ্বিতীয় ফেস প্যাক তৈরি করতে প্রথমে লাগবে বেসন।
বেসন ত্বকের উপর মরা কোষ দূর করে এবং ত্বকের পুনর্জন্ম হতে সাহায্য করে, ফলে ব্রণের দাগ ধীরে ধীরে হালকা হয়ে যায়। বেসন ত্বক থেকে অতিরিক্ত তেল শোষণ করে, যার ফলে ব্রণ কম হতে সাহায্য করে। বেসনে থাকা প্রাকৃতিক উপাদানগুলো ত্বকের মলিনতা দূর করে ত্বককে উজ্জ্বল এবং ঝলমলে করতে সাহায্য করে। দ্বিতীয় ফেস প্যাকটি তৈরি করার জন্য লাগবে দু চামচ পরিমাণে বেসন, এক চামচ পরিমাণে লেবুর রস। এখানে লেবুর রস এক চামচ পরিমাণে না দিয়ে এক দুই ফোঁটা দিলেও দিতে পারেন, যাদের ত্বকে অ্যালার্জির সমস্যা বেশি আছে। লেবুর রস অ্যাসিডিক উপাদান হিসেবে ত্বকের দাগ দূর করে। এক থেকে দু চামচ পরিমাণে গোলাপ জল, প্রয়োজন অনুযায়ী গোলাপ জল নিয়ে নেবেন। গোলাপ জল ত্বকের শীতলতা ও আর্দ্রতা যোগায় এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিবেন। হলুদ প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। এরপর একটি পরিষ্কার পাত্রে সবগুলো উপাদান পরিমাণ মতো নিয়ে নিয়ে একটি সুন্দর একটা ব্যাটার তৈরি করুন। এরপরে পুরো মুখে লাগিয়ে নিন, পনেরো থেকে বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।